জনতা সাধারণ মানুষের তৌহিদি জনতার উপর প্রতিষ্ঠিত বর্তমান যে সরকার সেই সরকারের কাছে আমাদের অনেকগুলি প্রত্যাশা একটি হচ্ছে যে আমাদের যে শিক্ষা সেই শিক্ষা সংস্কার করতে হবে এবং শিক্ষা সংস্কারে যে সকল কমিটি করা হয়েছে সেই জায়গাগুলিতে আলেম এবং ইসলাম পন্থী ইসলাম তাহজিব তামাদ্দুলকে ধারণ করেন এরকম ব্যক্তিদের অন্তর্ভুক্ত করতে হবে কিন্তু আমরা খুব দুঃখের সাথে করেছি প্রিয় বন্ধুরা আপনারা জানেন এই বাংলাদেশের সংখ্যালঘু বলা হয় অনেককে কিন্তু আপনারা যদি ইতিহাস পর্যালোচনা করে দেখেন তাহলে আপনারা দেখতে পাবেন এই দেশে প্রকৃত সংখ্যালঘু হচ্ছে ইসলাম পন্থীরা সেটা আপনারা আইনা ঘর থেকে শুরু করে সব ক্ষেত্রে যখন দেখতে পেয়েছেন কিন্তু আমরা আমরা আশ্চর্য হয়েছি বর্ণ বৈষম্য বিরোধী এই আন্দোলনের ফসল গভর্নমেন্টের কাছে আমাদের শিক্ষা নিয়ে কথা বলেছি সেখানেও আমরা দেখেছি ইসলাম এবং ইসলামপন্থীরা বৈষম্যের শিকার আমরা দেখেছি এখানে যে প্রতি এই প্রতিনিধি মধ্যে আমরা দেখতে পেয়েছি কোন ইসলাম বন্ধ নেই আপনারা শূন্য আবার হবেন এখানে এক একজন ব্যক্তি আছেন যেই ব্যক্তিদের কিছু কিছু স্টেটমেন্ট আমাদেরকে আবার করেছে আমরা টুরাপমেন্ট দপ্তর কাছে বলতে চাই তারা টকনিক করাকে মিছিয়ে পড়া মানুষ মনে করেন তারা বলেন পৃথিবীর মানুষের জ্ঞান বিজ্ঞান কোথায় আর আমাদের হুজুররা কোথায় অথচ আমরা দেখতে পাই হুজুরদের যারা এখন পর্যন্ত এই সমাজের যেই সকল নৈতিক উন্নতি মান দেশের পরিবর্তন হয়েছে অনেক জেনারেল মানুষের দ্বারা সেটি পরিবর্তন সম্ভব হয় নাই যাদেরকে তাদের কতগুলো থাকে এখানে হিসাব পেয়ে যাবেন থানায় নেওয়ার পরে দেখবেন মাদকাসপ্ত এবং নন হুজুর কয়জন আর হুজুর কয়জন অথচ তারা আমাদেরকে এরকম করে টিটকারি করে আমরা বলতে চাই তিনি যেই কথার পরিপ্রেক্ষিতে এই কথা বলেছিলেন কলম্বাসের 300 বছর আগে মুসলিমরা আমেরিকা আবিষ্কার করে মনে করতেছেন এটা হুজুর bodai ওয়াজের মধ্যে বলে ফেলছে কিন্তু আমরা যখন দেখি ইউসুফ উয়ে থেকে শুরু করে মিডিয়াল পলিটিক্যাল কমিউনিকেশনের মদিনা বিশ্ববিদ্যালয়ের ডক্টর খালেদ আবু আল খায়র যে পৃথিবীর সকল বিজ্ঞানীরা তারা কথা বলেছেন আপনার যোগ্যতা থাকলে একাডেমিক কোনো বিষয়ে জ্ঞানের কোন বিষয়ে জ্ঞান নিয়ে উত্তর দেবেন আপনি সেখানে নজুনকে টেনে এনে এখানে বৈষম্য তৈরি করেন এবং আপনার দ্বারা এই প্রকাশ হয় এরকম লোককে দিয়ে আপনি কিভাবে ভাবলেন যে ইসলাম পন্থীদের আশা আকাঙ্ক্ষার শিক্ষা ব্যবস্থার পুনর্বিন্যাস এবং পুনর্নিলায়ন হবে এই জন্য আমরা বলবো এই সকল চিহ্নিত ইসলাম বিদ্বেষী শাহবাগীদের প্রযাত্মদেরকে সরিয়ে প্রকৃত ইসলাম পন্থীদেরকে এখানে জায়গা করে দিয়ে হবে

বিরাট বড় অবদান রেখেছেন আমরা বলতে চাই যাদেরকে হুজুর বলে চিটকারি করেন তাদের বই পুস্তক মেডিকেল দর্শন এই যুগ করে হয়েছেন আর হওয়ার পরে একজন হুজুরকে আপনি টিটকারি করেন আমরা এই জন্য আপনাদের কাছে বলতে চাই যে জ্ঞানকে খন্ডন করবেন জ্ঞান দিয়ে দিয়ে বিষয় আমরা একটা কথা বলতে চাই শিক্ষা ব্যবস্থায় যে সকল অবস্থা ভালো করে খেয়াল করেন এক ক্লাসে পঞ্চাশ জন শিক্ষার্থী পঞ্চাশটা সাদা বেলুন শিক্ষক তার হাতে দিয়েছিলেন হাতে তাদের কলম ছিল বলা হয়েছিল তোমাদের প্রত্যেকের নামের মধ্যে লিখো লিখার পরে সামনে সব

তোমার সামনে যে বেলুনটা আছে ওই বেলুনটাই তুমি হাতে নাও নেওয়ার পরে দেখো কার নাম লেখা আছে তার নাম লেখা নাই কিন্তু যার নাম লেখা আছে তাকে সে চেনে বললো যার নাম লেখা আছে এখন তার হাতে দিয়ে দাও পাঁচ মিনিটের মধ্যে সমাধান হয়ে গেছে বেলুন ফাটে নাই সকলেরটা সকলে পেয়ে গেছে এইটা তারা বলতে চাই আমরা আপনাদের সহযোগী হতে চাই আমরা আপনাদের মধ্যে ডুবে যেতে বা মিশে যেতে চাই না আইডেন্টি আমরা নষ্ট করতে চাই না কিন্তু আপনাদের সহযোগী হয়ে থাকতে চাই কিন্তু আপনাদের আচরণ প্রমাণ করছে আপনারা সহযোগিতা নিতে চান না আপনারা কথা শুনতে চান না আপনারা ফ্যাসিস্টের প্রেসার আমাদের মধ্যে চাপিয়ে দিতে চান এই আমরা বলতে চাই আপনারা চিহ্নিত ইসলাম বিদ্বেষীদের অপসারণ করুন যৌক্তিক যারা মানুষ যৌক্তি পালেন তাদেরকে এর মধ্যে অন্তর্ভুক্ত করুন বৈষম্য দূর করুন নচে আমাদের যে সকল দাবি দেওয়া আছে এই দাবি দেওয়া নিয়ে আমরা কিন্তু বৃহত্তর জায়গায় আপনাদের সামনে যেতে বাধ্য হব এই আমরা বলবো আপনারা আমাদের দাবির সাথে সমন্বিত হন আমাদের দাবিকে আপনারা এই দাবি দেওয়াকে আপনারা মেনে নিন এবং এই দাবি দেওয়ার পক্ষে আপনারা থাকার জন্য চেষ্টা করুন ইনশা আল্লাহ সকল প্রকার দেশ গঠনের কল্যাণকর কাজে আপনারা আমাদেরকে সাথে পাবেন ইনশাআল্লাহ